শ্রাবণ মাসে সবুজ কালার কাঁচের চুড়ি পরতে হয়। কোনো এক শিয়াল চিল্লে উঠলো, তার পেছনে পেছনে হাজার শিয়াল চেল্লাতে থাকলো যে শ্রাবণ মাসে কাঁচের চুড়ি পরতে হয়, পরলে ভালো। এতদিন ছিল না, কিন্তু এর আগে জিনিসটা ছিল না, এখন নাকি শ্রাবণ মাসে কাঁচের চুড়ি সবুজ কালার পরতে হয়। কেন? আসুন ক্লিয়ার করে দিচ্ছি, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, বুঝতে পারবেন। সবুজ কাঁচের চুড়ি, আমরা পান্না পরি। পান্না কি? পান্না হচ্ছে একটা স্টোন, জেম স্টোন। সেইটার মধ্যে সূর্য আলো পড়ছে, পড়ে সে পান্না, সেই মেটালটার হচ্ছে একটা নিজস্ব শক্তি আছে, সেই শক্তি সমেত একটা সবুজ রশ্মি আমাদের শরীরের মধ্যে পড়ছে আর রক্তের সাথে মিশে গিয়ে আমাদের অনাহত চক্র অ্যাক্টিভ হচ্ছে। আমাদের অনাহত চক্র কি? আমাদের সাতটা চক্র হচ্ছে মাঝখানে থাকে, আমাদের সাতটা চক্র ব্যালেন্স করছে। আমাদের সহস্র চক্র, আজ্ঞা চক্র, বিশুদ্ধ চক্র, এই তিনটে চক্র ওপরে, মাঝখানে অনাহত চক্র, তার নিচে হচ্ছে মণিপুর চক্র, স্বাধিষ্ঠান চক্র, মণি আর হচ্ছে মূলাধার চক্র। নিচে এই তিনটে চক্র, ওপরে তিনটে চক্র ব্যালেন্স করছে, মাঝখানে বসে আছে অনাহত চক্র, যার রং হচ্ছে সবুজ। আমরা হচ্ছে নিউমো নিউমোলজিতে যদি যাই, তা হচ্ছে এক থেকে নয়ের মাঝখানে হচ্ছে নাম্বার ফাইভ, এক দুই তিন চার এইদিকে ব্যালেন্স করছে, ছয় সাত আট নয় এইদিকে ব্যালেন্স করছে। মানে নাম্বার ফাইভ মানে বুধ, বুধ মানে হচ্ছে সবুজ কালার। কাঁচের চুড়ি আপনি যে পরে আছেন সেটা হচ্ছে সূর্য আলোটা কী হচ্ছে আপনার কাঁচের কাঁচের চুড়ির মধ্যে পড়ে সেই রশ্মিটা আমার হাতে যাচ্ছে, রক্তের সাথে মিশে গিয়ে আপনার অনাহত চক্রে অ্যাক্টিভ হচ্ছে, মানে আপনার বুধ অ্যাক্টিভ হচ্ছে। এবার যাদের জন্ম তারিখে দেখুন দুটো হয়তো বুধ বসে আছে, মানে ডবল ফাইভ আছে আপনার। ধরুন উনিশশো পঞ্চান্ন সালে আপনার জন্ম, বা আপনার হচ্ছে চোদ্দো তারিখ <clears throat> চোদ্দোই মে, মানে দুটো পাঁচ পেয়ে যাচ্ছেন। চোদ্দো হচ্ছে ওয়ান ডিজিট করলে আপনার ড্রাইভার নাম্বার হচ্ছে পাঁচ, আর মে মাস হচ্ছে পাঁচ, তাহলে দুখানা পাঁচ আপনার জন্ম তারিখের মধ্যেই পেয়ে যাচ্ছেন। আবার তখন যদি আপনারা কী করছেন, আপনি একখানা ওই কাঁচের সবুজ কালার চুড়ি পরে নিচ্ছেন, সেই চুড়িটা যখন আপনি ধারণ করছেন তারপর আপনার কী হচ্ছে, বুধ ওভার অ্যাক্টিভ হয়ে যাচ্ছে আপনার, মানে তিনটে ফাইভ চলে আসছে, যার জন্য আপনার দেখবেন অ্যাংজাইটি বেড়ে যাবে, আপনার নার্ভাস সিস্টেম, আপনার শরীর, আপনার নার্ভাস সিস্টেম কাজ করবে, আপনার স্টমাকের সমস্যা হবে, হজমের আপনার সমস্যা হবে। যাদের এইগুলো হচ্ছে জানবেন আপনার বুধ এক মানে পাওয়ার আছে। এইটা পড়ার পর দেখবেন অনেকের এই সমস্যাটা চলে আসছে। তো আপনাদের বলবো এই সবুজ কালারের কাঁচের চুড়িটা খুলে ফেলুন। যাদের নাম্বার ফাইভ নেই, যাদের বুধ ভালো অবস্থায় নেই, ভালো শক্তি নেই, বুধ নিচুস্থ হয়ে আছে, তারাই কাঁচের চুড়িটা সবুজ কালার পরতে পারেন। এই অনেকেই দেখছি শিয়ালের মতন চিল্লিয়ে যাচ্ছে কাঁচের চুড়ি শ্রাবণ মাসে সবুজ কালার পরুন, খুব ভালো হবে, ভালো হবে। সবার জন্য ভালো হবে না, সবার জন্য যে সব কিছু ভালো হয় তা না, দেখে পরতে হয়, তাহলে সব কিছু সবাই হয়ে যেত। এবার যদি বলুন জামা কাপড়, জামা কাপড় তাহলে পরে আছি, তাহলে দেখুন বলি, জামা কাপড় হচ্ছে আপনারা আট ঘন্টা বা দশ ঘন্টা বা ছ ঘন্টা চার ঘন্টা একটা পরছেন, সবসময় আপনি এক কালার জামা পরে থাকছেন না। কিন্তু যখন আপনার কাঁচের চুড়িটা পরছেন সেটা আপনার হাতে সবসময় থাকছে, সেই কালারটা আপনি সবসময় নিতে থাকছেন। যার জন্য যখন কোনো জেমস্টোন বলুন, কোনো ক্রিস্টাল বলুন, যেটা পরবেন কোনো অ্যাস্ট্রোলজি বা নিউরোলজিকে দিয়ে বিচার করে পরবেন, নাহলে কিন্তু আপনার জীবনে সমস্যা বেড়ে যাবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।